ত্রিপুরার স্বাস্থ্যসেবা পরিকাঠামো শক্তিশালী করার লক্ষ্যে আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি পন্থ হাসপাতালে সোমবার বেশ কয়েকটি অবকাঠামো উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন হাসপাতালে একটি নতুন ক্রিটিক্যাল কেয়ার ব্লক, সংক্রামক রোগ নির্ণয় কেন্দ্র এবং বিশেষ ওয়ার্ড নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে চলতি 2025 সালে MBBS কোর্সের প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল নিয়ে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিম্নমানের ফলাফলের কারণ অনুসন্ধানের জন্য সংশ্লিষ্ট স্বাস্থ্য সচিবকে এদিন নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কালকে আমার কাছে একটা মেসেজ এসছে যে আরও 50টা সিট টিএমসির মধ্যে অলরেডি কাউন্টিং হয়ে গেছে, সেটা নোটিফিকেশন হওয়ার বাকি, কিন্তু মোরাললেস 50 সিটস ওরা রাজি হয়েছে। কিন্তু পাশাপাশি গত দুদিন ধরেই যা দেখলাম যে রেজাল্ট, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, ওনারা লিখতে থাকেন যে এত রেজাল্ট কেন খারাপ হলো, যে আউট অফ 400 এত পার্সেন্টেজ যদি ফেল হয় তাহলে তো চিন্তার বিষয়। তো আমি সেক্রেটারি মহোদয়কে বলবো যে এই বিষয়ে এবং ওখানকার যারা প্রিন্সিপালরা আছেন, সেটা টিএমসি এবং শান্তিনিকেতন এখন নতুন যে কলেজ হয়েছে, রিজনটা জানতে হবে। কোনো অবস্থায় সেখানে ওই জোড়াতালি দিয়ে কাজ চলবে না। আমরা যেহেতু এক্সট্রিম পর্যায়ে যাচ্ছি স্বাস্থ্য ব্যবস্থায়, কোনো অবস্থায় কেন হলো সেটা যদি কিছু করতে হয় আমরা করব সেটা। কোনো জায়গার মধ্যে ফ্যাকাল্টির অভাব যাতে কোনো অবস্থায় না হয়। আমি কিছুদিন আগে ভেটেরিনারি কলেজেও আমি সেখানে গিয়েছিলাম তাদের 17th foundation day উপলক্ষে। সেখানে অনেক দিন ধরে আমি দেখছিলাম যে একটা ভেটেরিনারি কলেজ একটা কোনো স্টেটে থাকা, এটা চারটিখানি কথা বিষয় নয়, চারটি কথা নয়। তো সেখানেও ফ্যাকাল্টির অভাব ছিল, আমি প্রায়ই এটার মানে নজর রাখতাম। তো এখন প্রায় ওদের প্রিন্সিপালও ছিল না সেখানে, প্রিন্সিপালেরও আমরা যে সিট আমরা সেই পোস্ট আমরা ক্রিয়েট করেছি ক্যাবিনেটে।
আগামী বুধবার আরকে নগরে হতে চলেছে এসআইজিএ সুপার স্পেশালিটি হাসপাতালে ভিত্তিপ্রস্তর স্থাপন। এছাড়া আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে 100 শয্যা বিশিষ্ট চক্ষু সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণের কাজ বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সৃজা হসপিটাল, যার উপর ভিত্তি করে আমাদের এখানে আজকে যে চার চারটে কিডনি ট্রান্সপ্লান্ট হলো, ওনারা বলছেন যে আমরা ত্রিপুরাতে আমরা একটা হসপিটাল আমরা করতে চাই, সুপার স্পেশালিটি হসপিটাল। ওনাদেরকে জমিও আমরা দিয়েছি, আগামী 5 তারিখ ভূমি পূজন হবে। এবং একটা পুরো ত্রিপুরার কিন্তু সিনারিও এখন চেঞ্জ হচ্ছে, তারা আসছে, সব কিছু গভর্নমেন্ট করবে সেটা সম্ভব নয়।
তো সেটারও ভূমি পূজন 5 তারিখ হচ্ছে। তারও আমার মনে হয় এই ধরনের অন্যান্য যেসব ট্রান্সপ্লান্টের বিষয় আছে সেগুলো ওনারাও শুরু করবে।
আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালে মোট 9টি বিষয়ের উপর রয়েছে সুপার স্পেশালিটি ব্যবস্থা। এক্ষেত্রে নতুন করে খোলা হবে আরও 4টি নতুন সুপার স্পেশালিটি ব্যবস্থাপনা বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এজিএমসি এবং জিবিপি হাসপাতাল এবং লখনৌয়ের Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সের মধ্যে টেলিমেডিসিন সংযোগের ডিজিটাল ব্যবস্থাপনা এবং রোগী ও আন্তঃবিভাগীয় পরামর্শের সমন্বয়ের পাশাপাশি দক্ষতা উন্নয়ন করার লক্ষ্যে একটি ডিজিটাল প্ল্যাটফর্মের উদ্বোধন করা হয় এদিনের অনুষ্ঠানে। আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতাল পরিসরে একটি ইনডোর হল এবং একটি ফুটবল স্টেডিয়াম গড়ে তোলারও এদিন স্থাপন করা হয় ভিত্তিপ্রস্তর। Bureau report, News Now.